হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাঁধুনীর হাতের কাজ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে আমাদের গাজীপুরের ঐতিহ্যবাহী একটা ভর্তা রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করব। এর জন্য আমার লাগবে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর চেপা শুটকি। এর জন্য আমাকে পেঁয়াজ রসুনগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, মরিচের বটাগুলো ফেলে দিতে হবে। এখন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর শুটকিগুলো ভালো করে ধুয়ে রেডি করে নিতে হবে। এখন কড়াইতে তেল দিতে হবে, তার মধ্যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
এটা আমার ভিডিও অফ হয়ে গেছে।
যতক্ষণ সময়ের দরকার ততক্ষণ সময় দিয়ে ভেজে নিতে হবে। এমনভাবে নাড়াচাড়া করতে হবে যাতে এক পিঠ পুড়ে না যায়। তার জন্য সামান্য লবণ অ্যাড করে দিতে হবে যাতে তাড়াতাড়ি করে পেঁয়াজ রসুনগুলো সিদ্ধ হয়ে যায়। একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। যদি এক পিঠ পুড়ে যায় তাহলে ভর্তাটা খেতে ভালো লাগবে না, সেজন্য কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দিতে হবে। আমাদের গাজীপুরে এই ভর্তাটা অত্যন্ত জনপ্রিয়। শুটকি ভর্তাটা আপনারা সকালবেলা নাস্তায় খেতে পারেন, খুদের ভাতের সাথে ব্যবহার করতে পারেন, অথবা পান্তা ভাতের সাথেও খেতে পারেন। ভর্তাটা খেতে অত্যন্ত সুস্বাদু, আপনারা সবাই ট্রাই করে দেখবেন। ভর্তাটা খেতে অনেক ভালো লাগবে। আমাদের গাজীপুরে এটা অত্যন্ত জনপ্রিয়। এখন আবার নেড়ে চেড়ে দিতে হবে যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন একদিকে পেঁয়াজ মরিচগুলো রেখে সামান্য তেলের মধ্যে শুটকিগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এপিট উপিট ভালো করে ভেজে নিতে হবে যাতে এক পিঠও কাঁচা না থাকে, সেজন্য আবার উল্টে দিতে হবে। আমার ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন শিলপাটায় বেটে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার শুটকি ভর্তা। আপনারা সবাই ট্রাই করে দেখবেন ভর্তাটা আপনাদের কীরকম লাগে।